আজ একত্রিশে মে আঠারোশো পঞ্চান্ন সালের আজকের দিনেই দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সেটা মনে করে ইচ্ছে হলো, এই যে শুরু হলো VABATARINI MANDIR দক্ষিণেশ্বরে, তারপর থেকে কত রকম ইতিহাস, আধ্যাত্মিক ইতিহাসের প্লাবন বয়েছিল গেল। শ্রীরামকৃষ্ণের আবির্ভাব এবং শ্রী শ্রী ময়ের মাস্টারমশাইয়ের আবির্ভাব, কথামৃতকার এলেন, সেজন্য মনে হলো একটু আজ কথামৃত পাঠ করি। আজকে একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার কথামৃত পাঠ করছি। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাহা। তোমার কথামৃত অমৃত সমান, তব কথামৃতম তা তপ্ত জীবনকে স্নিগ্ধ করে। কবিভিরীতম, যখন তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম, কবি মানে কবি মানে জ্ঞানী, তিনি যখন তা বিস্তার করেন তখন আমাদের জীবন থেকে যত ক্লেদ দূরীভূত হয়। কল্মষাপহম, শ্রবণ মাত্র আনন্দদায়ক, মঙ্গলদায়ক। তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম, তা শ্রী আনয়ন করে জীবনে।
ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। যখন যখন জ্ঞানী ব্যক্তি তা বিস্তার করেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা, ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর মুক্ত কণ্ঠ, শ্রীরামকৃষ্ণ কি সিদ্ধ পুরুষ না অবতার? রাত্রি আটটা হইয়াছে, ঠাকুর মহিমা আচরণের সহিত কথা কইতেছেন। ঘরে রাখাল, পরে যিনি স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, মাস্টার শ্রীম যিনি কথামৃত রচনাকার বেদব্যাস, মহিমাচরণ শাস্ত্রজ্ঞ পুরুষ, দু একটি সঙ্গী আছেন। মহিমাচরণ আজ রাত্রে থাকিবেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, কেদারকে কেমন দেখছ? দুধ দেখেছে না খেয়েছে? মহিমা, হাঁ, আনন্দ ভোগ করছেন। শ্রীরামকৃষ্ণ, নিত্যগোপাল নিত্যগোপাল ঠাকুরের বিশেষ কৃপাধন্য, দেশপ্রিয় পার্কে পাশে যে মহানির্বাণ মঠ আছে কলকাতায়, সেটা যিনি স্থাপন করেছিলেন তিনি নিত্যগোপাল। মহিমা, খুব বেশ অবস্থা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, আচ্ছা, গিরিশ ঘোষ কেমন হয়েছে? গিরিশ ঘোষ কেমন হয়েছে? বেশ হয়েছে, কিন্তু ওদের থাক আলাদা। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র, আমি পনেরো বছর আগে যা ছিলুম এ তাই।
শ্রীরামকৃষ্ণ, ছোট নরেন কেমন সরল? মহিমা, হ্যাঁ খুব সরল। শ্রীরামকৃষ্ণ, ঠিক বলেছ। চিন্তা করতে করতে আর কে আছে? যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো। এটা শ্রীরামকৃষ্ণ বলছেন। মানে প্রথমে মহিমাচরণকে তার মতামত, মহিমাচরণ শাস্ত্রজ্ঞ গুণী ব্যক্তি, মহিমাচরণ চক্রবর্তী বরানগর অঞ্চলে থাকেন। ঠাকুর তার একটা মতামত নিলেন কে কেমন। একটা জিনিস বোঝা গেল, নরেন নরেন্দ্রনাথকে তেমন বুঝতে পারেননি তিনি, পরে বুঝবেন। এ পাঠক বলছে কথাটা। শ্রীরামকৃষ্ণ ঠিক বলেছ, চিন্তা করতে আর কি আছে। এবার ঠাকুর বলছেন ভীষণ ইম্পর্টেন্ট কথা, যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, আর বেশি সাধন ভজন করতে হবে না। প্রথম, আমি কে? আমি কে অর্থাৎ শ্রীরামকৃষ্ণ কে? এর মানে, এর উত্তর হবে তিনি ভগবান। তারপর ওরা কে? ওরা মানে যারা শ্রীরামকৃষ্ণের ভক্ত, তারা ভগবান সান্নিধ্যে সিলেক্টেড ভক্তরা। তারা কে? ছোকরারা, তাদের অনেকেই অন্তরঙ্গ, যেমন নরেন্দ্রনাথ। এবং তারপর আরেকটা কথা ঠাকুর বলেছিলেন, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আর ওদের সাথে আমার সম্পর্ক কি? ভগবানের সাথে চোজেন সিলেক্টেড ভক্তদের সম্পর্ক কি? ভক্তের ভগবানের সঙ্গে যারা আসেন তারা কি?
তারা ভগবানের অঙ্গ দেবতা, মানে এই পাঠক কথাগুলো বলছে, ভগবানের অঙ্গ দেবতা, এইটা ঠাকুর বলেছিলেন। যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না। কেন হবে না? মুক্ত হলে সঙ্গে কি করে আসবে ভগবানের আবার? কেন মুক্তি হবে না? এরপর বলছেন, বায়ু কোণে আর একবার আমার দেহ হবে। ঠাকুর বলছেন বায়ু কোণে একবার, ব্র্যাকেটে বলা আছে আমার, ঠাকুর তো আমার বলতেন না, দেহ হবে। বায়ু কোণটা কি ভেবে দেখেছি আমরা? উত্তর পশ্চিম দিক। উত্তর পশ্চিম দিক মানে পাঞ্জাবের দিক। সে যাই হোক, ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়, আর যারা ছেলে করেছে, মামলা মোকদ্দমা করে বেড়াচ্ছে, অর্থাৎ ছেলে করেছে মানে জন্মদান করেছে, মামলা মোকদ্দমা করে বেড়াচ্ছে, কামিনী কাঞ্চন নিয়ে রয়েছে, তাদের দেখলে কেমন করে আনন্দ হবে? শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি? সেই জন্যই ঠাকুর বললেন না, তাদের মুক্তি হবে না, আবার যে ঠাকুরকে আসতে হবে, তারা যে সঙ্গে আসবে, আর এই যে শুদ্ধ আত্মা অঙ্গদেবতা, তাদেরকে না দেখলে কি করে শান্তি হবে? মহিমাচরণ শাস্ত্র হতে শ্লোক আবৃত্তি করিয়া শোনাইতেছেন, আর তন্ত্রোক্ত ভূচরি, খেচরি, শাম্ভবী প্রভৃতি নানা মুদ্রার কথা বলিতেছেন। ঠাকুরের পাঁচ প্রকার সমাধি, ষটচক্র ভেদ, যোগতত্ত্ব, কুণ্ডলিনী। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, আমার আত্মা সমাধির পর মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এইরকম কেউ কেউ বলে।
আমি পাঠক বলছে, যদি জিজ্ঞেস করা হয়, আমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি চাও, আমি বলবো আমি স্বাধীনতা চাই। কেমন স্বাধীনতা? ওই ঠাকুরের সমাধি অবস্থাতে যা মনে হতো মুক্ত বিহঙ্গের মতো, মুক্ত বিহঙ্গর মতো আনলিমিটেড স্কাই, আনলিমিটেড স্পেসে উড়ে চলেছে, মুক্ত বিহঙ্গ ভেসে চলেছে। যারা শুনছেন তারা ভেবে দেখবেন এই হচ্ছে স্বাধীনতা। কেমন স্বাধীনতা? মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এইরকম কেউ কেউ বলে। তারপর ঠাকুর বলছেন ঋষিকেশ থেকে সাধু এসেছিল, আজকে সেই ঋষিকেশে পাঠক বলছে যে সারদা তপোবন তৈরি হয়েছে, সারদা তপোবন, সেখানে বসে থাকা যায়, স্বাধ্যায় করা যায়, মেডিটেশন করা যায়, সাধুসঙ্গ করা যায়। সেই ঋষিকেশ, ঋষিকেশের সাধু এসেছিল, সে বললে যে সমাধি পাঁচ প্রকার, যা তোমার সবই হয় দেখছি। ঋষিকেশের সাধু বলেছিলেন পিপীলিকাবৎ, মীনবৎ, কপিবৎ, পক্ষীবৎ, তির্যকবৎ। যেমন কখনো বায়ু উঠে, বায়ু অর্থাৎ মূলাধার থেকে যে সেন্সেশন, যে নার্ভ কারেন্ট উঠছে, কেমন পিঁপড়ের মতো শিরশির করে। কখনো সমাধি অবস্থায় তার ভাব সমুদ্রের ভিতর আত্মামীন আনন্দে খেলা করে।
স্বাধীনতার আর একটা বোধ কি? যেন মহাসাগরের ভেতর বিশাল মিন মানে মাছ, মাছ সে যেন গভীর সমুদ্রে মুক্ত হয়ে ঘোরাঘুরি করছে। এই হচ্ছে স্বাধীনতা। বর্তমান পাঠক বলার চেষ্টা করছে। কখনো পাশ ফিরে রয়েছি, মহাবায়ু বানরের ন্যায় আমায় ঠেলে আমোদ করে, মানে জাম্প করতে করতে যেন এক ডাল থেকে আরেক ডালে। আমি চুপ করে থাকি, সেই বায়ু হঠাৎ বানরের ন্যায় লাফ দিয়ে সহস্রারে উঠে যায়, তাই তো তিরিং করে লাফিয়ে উঠি। ঠাকুর বলছেন একেবারে কোয়ান্টাম জাম্প। আবার কখনো পাখির মতো এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে ও ডাল মহাবায়ু উঠতে থাকে। যেমন নাকি উপনিষদে আছে যে একটা দুটি পাখি দুটি ডালে বসে আছে, একটি নিচের পাখি, নিচের ডালের পাখি, আর একটি ওপরের ডালের পাখি। সেই পাখি, ওপরের ডালের পাখি চুপটি করে বসে আছে, সদা আনন্দমগ্ন, স্থির। ওখানে পৌঁছতে হবে কিভাবে? নিচের পাখি এই ফল খাচ্ছে, ওই ফল খাচ্ছে, অর্থাৎ সংসারের নানান রকম সংসারের নানান রকম এক্সপিরিয়েন্স গ্যাদার করছে। বর্তমান পাঠক এগুলো বলছে আর কি। কখনো কষায় লাগছে, মানে কখনো মিষ্ট লাগছে। যখন মিষ্ট লাগছে তখন আরেক ডাল ওপর দিকে এগিয়ে গেল, কষায় লাগছে মুখ থেকে ফেলে দিল। এমনি করতে করতে উচ্চতম ডালে যে যেখানে প্রাণ পাখি, মুক্ত পাখি বসে আছে, সেখানে পৌঁছে গিয়ে দেখলো ওই পাখিও যা, নিচের পাখিও তা, একই। আগে সেন্স অফ ডিফারেন্স অজ্ঞানের জন্য ছিল, তারপর যখন দেখলো যে তুমিও যা আমিও তা, ঠাকুর বলেছিলেন না, বলেছিলেন তোমার জানতে হবে আমি কে, তারপর তুমি কে। ওই তুমি নিচের পাখি ছিলে হলে আমি কে, আমি ভগবান, আমার কাছে এসে পৌঁছে যাবে। মহাবায়ু উঠতে থাকে, এই ডালে বসে সে স্থান আগুনের মতো বোধ হয়। তারপর মূলাধার থেকে স্বাধিষ্ঠান, মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এই রূপে ক্রমে মাথায় ওঠে। যখন হৃদয়ে ওঠে মূলাধার, তারপর মণিপুর, মূলাধার, তারপর স্বাধিষ্ঠান, তারপর মণিপুর, এটা জাগতিক অবস্থান। তারপর যখন হৃদয়ে এলো তখন ভালোবাসায় ভরে গেল, ভালোবাসায় ভরে গেল হৃদয়। সে ভালোবাসা আধ্যাত্মিক ভালোবাসা। এবং ভাবতে শুরু করলো জাতক যে আমাকে আরও ওপরে এগিয়ে যেতে হবে। এইরূপে ক্রমে মাথায় ওঠে। মাথা মানে সহস্রা, যেখানে সমাধি। কখনো বা মহাবাহু তির্যক গতিতে চলে এঁকে বেঁকে। এইরূপে চলে শেষে মাথায় এলে সমাধি হয়। ঠাকুর বলছেন পূর্ব কথা বাইশ তেইশ বছর রে প্রথম উন্মাদ, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ, ষটচক্র ভেদ, আঠারোশো আটান্ন, অর্থাৎ কিনা আঠারোশো পঞ্চান্নতে Bhavatarini মন্দির স্থাপন হলো, তার তিন বছর পরের ঘটনা ষটচক্র ভেদ। কুলকুণ্ডলিনী না জাগলে চৈতন্য হয় না, ঠাকুর বলছেন। মূলাধারে কুলকুণ্ডলিনী চৈতন্য হলে তিনি সুষুম্না নারীর মধ্য দিয়ে স্বাধিষ্ঠান, মণিপুর এইসব চক্র ভেদ করে শেষে শিরোমধ্যে গিয়ে পড়েন। এরই নাম মহাবায়ুর গতি, অর্থাৎ নার্ভ কারেন্ট। তবেই শেষে সমাধি হয়। শুধু পুঁথি পড়লে চৈতন্য হয় না, তাকে ডাকতে হয়। ব্যাকুল হয়ে তবে কুল কুণ্ডলিনী জাগেন। শুনে বই পড়ে জ্ঞানের, শুনে বই পড়ে জ্ঞানের কথা, তাতে কি হয়? এগুলো সব বোধে বোধ করতে হয়। বোধে বোধ মানে প্রথমে ইনটিউটিভভাবে সজ্ঞা, ইনটিউটিভভাবে, তারপর আত্মস্থ করে এর মধ্যে লীন হয়ে যেতে হবে। এ পাঠক বলার চেষ্টা করছে। এই অবস্থা যখন হলো, তার ঠিক আগে আমায় দেখিয়ে দিলে কিরূপ কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ হয়। ক্রমে ক্রমে সব পদ্মগুলি ফুটে যেতে লাগলো। ক্রমে ক্রমে সব পদ্মগুলি ফুটে যেতে লাগলো আর সমাধি হলো। এ অতি গুহ্য কথা। দেখলাম ঠিক আমার মতন বাইশ তেইশ বছরের ছোকরা সুষুম্না নারীর ভিতর গিয়ে জিহ্বা দিয়ে যোনিরূপ পদ্মের সঙ্গে রমণ করছে। প্রথমে গুহ্য লিঙ্গ নাভি মানে জগৎ, চতুর্দল ষড়দল দশদল পদ্ম সব অধোমুখ হয়েছিল, ঊর্ধ্বমুখ হলো। হৃদয়ে যখন এলো, বেশ মনে পড়ছে জিহ্বা দিয়ে রমণ করবার পর দ্বাদশ দল অধোমুখ পদ্ম ঊর্ধ্বমুখ হলো আর প্রস্ফুটিত হলো। তারপর কণ্ঠে ষোড়শ দল আর কপালে দ্বিদল মানে আজ্ঞাচক্র, শেষে সহস্রদল পদ্ম প্রস্ফুটিত হলো। সেই অবধি আমার এই অবস্থা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এই আজকের মতো কথামৃত পাঠ শেষ করলাম। কথামৃত পাঠের ফল, তার শ্রবণ, তার নিদিধ্যাসন, যা কিছু করা হলো সবের ফল পরম ইষ্ট শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে অর্পণ করে মুক্ত হলাম। এর ফল ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।